যদি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা না হইতো, আজকে এই দেশে কোটি কোটি ইমানওয়ালা হইতো না, কোটি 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 আমলওয়ালা হইতো না, কোটি কোটি তবলিগওয়ালা হইতো না, সারা উপমহাদেশের লক্ষ লক্ষ মুজাহিদ হইতো না। এবার বলুন তো দেখি, এক দারুল উলুম দেওবন্দ কি দিয়েছে? হ্যাঁ, ইমানওয়ালা বানাইছে না বানাইছে না? এইখানে যতজন আছেন, এখানে কেন, পুরা পাক, ভারত, বাংলা, পুরা বার্মা, পুরা নেপাল, পুরা শ্রীলঙ্কা, এই পুরা অঞ্চলে, পুরা রাশিয়া, পুরা আফগানিস্তান, এই পুরা অঞ্চলে ইমানের শেষ ঝলক যদ্দূর বাকি আছে, এটা কাসেম নানুতবী রহমতুল্লাহ দারুল উলুম দেওবন্দের ফসল। কি দিবে আল্লাহ তাকে? আচ্ছা, কাসেম নানুতবী যদি না হইতো শাইখুল হিন্দ হইতেন না, শাইখুল হিন্দ যদি না হইতো হোসাইন আল মাদানী হইতো না, হোসাইন আল মাদানী না হইলে আল্লামা আহমদ শফি হইতো না, আল্লামা হাবিবুল্লাহ হইতো না, আল্লামা জমিরুদ্দিন হাটহাজারী হইতো না। যদি ইনারা না হইতো বড় মুফতি সাহেব হইতো না, যদি ইনারা না হইতো মেখলের বড় মুফতি সাহেব হইতো না, পটিয়ার মুফতি সাহেব হইতো না, নানুপুরি সাহেব হইতো না, এরা কেউ হইতো না, হাফিজি হইতো না, পীরজি হুজুর হইতো না, সদর সাহেব হইতো না, এরা যদি কেউ বাংলাদেশে না হইতো, আমি, তুমি, সে, আমরা কেউই কালেমাওয়ালা হতাম না। কি বুঝলেন? আমরা কেউ কি কালেমাওয়ালা হইতাম না। এবার বলুন তো দেখি মাদ্রাসার প্রয়োজন কদ্দূর? আজকে কতজন পাগড়ি নিল? কতজন? ইনশাআল্লাহ এক একজন কতজন পড়াবে? কি যদি দারুল আরকাম না হইতো তো মাওলানা আনিস হইতো না। কি যদি নানুপুর না হইতো তো আমি হইতাম না। তাহলে এবার বলুন তো দেখি আমাদের এই মাদ্রাসাগুলোর প্রয়োজন কদ্দূর? তাহলে মাদ্রাসা করা মানে কি? কি করা? মাদ্রাসাতে জায়গার টাকা দেওয়া অর্থটা কি? মাদ্রাসাতে বিল্ডিংয়ে টাকা দেওয়া অর্থটা কি? আপনি মাদ্রাসাতে টাকা দিয়ে মনে মনে বলবেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত এখান থেকে যতজন কোরআন শরীফ পড়বে, কিয়ামত পর্যন্ত এই সিলসিলায় যেই পরিমাণ তেলাওয়াত করবে প্রতিটাতে 10 টাকা করে আমাকে দিতে হবে। এমনি বলতে হবে আল্লাহরে, শক্ত করে কইতে হইব, আমাকে দিতে হবে। 2 নাম্বার, এই মাদ্রাসার সিলসিলায় কিয়ামত পর্যন্ত যত নামাজ হবে আমাকে দিতে হবে। সুবহানাল্লাহ বলে না? এই মাদ্রাসার সিলসিলায় কিয়ামত পর্যন্ত যতজন তবলিগে যাবে আমাকে দিতে হবে। এই মাদ্রাসার সিলসিলায় কিয়ামত পর্যন্ত যতজন জিহাদ করবে আমাকে দিতে হবে। এবার বলুন তো দেখি এই দানের দাম কত?
সুবহানাল্লাহ বলেন। এই দানের দাম কত? অনেক কত, অনেক কত। হ্যাঁ, আরে জিবরিল জিজ্ঞেস করেন, জিবরিল কত? আরে জিবরিল কেন? জিবরিল বলবে যত মাখলুকাত রব বানিয়েছেন সবটা যদি একটা একটা করে জিবরিল হয়, পৃথিবীর যত গাছ আছে সব যদি একজন একজন জিবরাইল হয়, পৃথিবীর যত পাতা আছে সব যদি একটা একটা জিবরাইল হয়, সবগুলো যদি একসাথে মিলে জিজ্ঞেস করেন এই মাদ্রাসায় 1 শতক জায়গা দিলে লাভ কত, বলবে জানি না। আর সুবহানাল্লাহ বলেন। আমি কি বেশি বলে ফেলছি মনে হয় না? রব বলবেন তুই যা বলছস বেকুব, তুই বলছ তোর সীমিত আকল দিয়া, আমি দিব আমার অসীম আকল দিয়া। তোমার বলা শেষ হবে, আমার দেয়া শেষ হবে না। খোদার কসম, রব্বি ইশরাহ লি সাদরি, রব আমার সিনাকে খুলে দেন, রব খুলে দেন, সিনাটাকে খুলে দেন, আল্লাহ সিনাটাকে খুলে দেন, আপনার দিন বুঝার জন্য সিনাটাকে খুলে দেন, আল্লাহ খুলে দেন, আমার দিলটা খুলে দেন। কেউ নিজেরা বলেন না আমার দিলটা খুলে দেন, কেউ নিজেরা পাগল হয় না একজন, বলেন আমার দিলটা খুলে দেন, বলেন আমার দিলটা খুলে দেন। যে তার ছেলেকে কোরআনে কারীম পড়ায় না সে আবার মুসলমান কিসের? যে তার মেয়েকে কোরআনে কারীম পড়ায় না সে আবার মুসলমান কিসের? সে আবার মুসলমান কিসের? তুমি হীরা চিনলা না, তুমি আমার কালাম পড়তে পারো না, তুমি আবার মুসলমান কিসের? তুমি তোমার ছেলেটাকে কোরআনে কারীম পড়াও না, তুমি আবার মুসলমান কিসের? তুমি তোমার মেয়েটাকে কোরআনে কারীম পড়াও না, তুমি আবার মুসলমান কিসের? আরে মুসলমান কিসের বল? আরে বলেন কি বলছি বলেন? যে নামাজ পড়ে না সে আবার মুসলমান কিসের? জানোয়ার বলেন, জানোয়ার। যে নামাজ পড়ে না সে আবার মুসলমান কিসের? যে ফজর নামাজ পড়ে না সে আবার মুসলমান কিসের? আরে চুরি করে রাখেন, ডাকাতি করে, তোর তোর ডাকাতি করে, তোর ডাকাতি করে, যে নামাজ পড়ে না সে আবার মুসলমান কিসের? শক্ত হয়ে গেছে কথা। এবার বলেন, বলেন কোরআন ছাড়া নামাজ নাই, নামাজ ছাড়া ইসলাম নাই, এবার মাদ্রাসা ছাড়া কোরআন নাই, এবার মাদ্রাসা ছাড়া ইসলাম নাই। এবার কি জবাব হবে? এই মাদ্রাসাগুলো আছে বলে ইসলাম আছে, এই মাদ্রাসাগুলো আছে বলে কি আছে? আমার মনে হয় কেউ মনে কষ্ট পান নাই তো? মনে কষ্ট পাইলে মনে মনে বলতে থাকেন, আল্লাহ আমার দিলটাকে খুলে দেন, রব্বি ইশরাহ লি সাদরি, আমার দিলটাকে খুলে দেন। ভাইয়া কি দিচ্ছে রে? কি দিচ্ছে?
মানে কি কি দিচ্ছে আমাদের কিছু বুঝাই কর না আমারে। ও এটা বলে দাও, এটা বলে দাও, কি বুঝেছি? সবার কি বুঝে আসছে? আপনি বিয়ে করার সময় আপনার স্ত্রী কোরআন শরীফ পড়তে পারে না, আপনি কিসের মুসলমান? আপনি মেয়ে বিয়ে দেওয়ার সময় আপনার জামাই কোরআন শরীফ পড়তে পারে না, আপনি কিসের মুসলমান? আর আপনি কিসের মুসলমান? আর কি বলছি বলেন? বলে এটা বুঝি ওয়াজ, একটা কিচ্ছা কইবেন, টান মারি চলে যাবেন, কি এটা, কিসের ওয়াজ এটা? আমি কি কিছু কইনি? আমি কি কিছু কইছি? রব্বি ইশরাহ লি সাদরি, বলেন রব্বি ইশরাহ লি সাদরি, আবার বলেন রব্বি ইশরাহ লি সাদরি। শুধু পাসপোর্টে লিখবেন মুসলমান, ভিসাতে লিখবেন মুসলমান, বায়োডাটাতে লিখবেন ধর্ম ইসলাম, এটা পেশ করিও কবরে। أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل منكم فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب। কিছু মানবা, কিছু ছেড়ে দিবা? বলেন, কিছু মানবা, কিছু ছেড়ে দিবা? না না, দুনিয়াতে লাঞ্ছনা, আখিরাতে আযাব। কেন দুনিয়াতে এত লাঞ্ছনা? কেন দুনিয়াতে এত লাঞ্ছনা? বুঝে না কথা। কিছু ছাড়ছে না, সব ছাড়ছে। তো কিছু ছাড়িয়ে দিলে যদি এই অবস্থা হয়, সব ছাড়লে কি অবস্থা? এজন্য ফিরে আসো বন্ধু, তুবু ইলাল্লাহ জামিআ, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো কোরআনের ছায়া তলে, ফি জিলালিল কোরআন। আসো, ফিরে আসো, পড়ো কোরআন। কোরআন পড়বে কে কে বলেন? কোরআন পড়বে কে কে? আমি, তুমি, সে। নতুন স্লোগান জীবনে। কোরআন পড়বে কে কে? আবার বলেন, আমি, তুমি, সে। এই কোরআন পড়বে কে কে? কে কে? হযরতকে একটু বসাইতে হবে, হযরতকে একটু বসাইতে হবে। এই মাদ্রাসা জায়গার দরকার আছে না নাই? জোরে বলেন, জায়গার দরকার আছে না নাই? এই জায়গা ছাড়া মাদ্রাসা কেমন? এই জায়গা কে দিবে? আল্লাহ। বলেন আমি, তুমি, সে। তা আমি তুমি আর সে দায়িত্ব আপনি নেন কেন? আমির দায়িত্ব নেন কেন? আপনি দেখবেন আমি, তুমি, সে। বলেন মাদ্রাসা জায়গা কে কে দিবে? বলেন।
আপনি তো আমারও জিম্মাদারি নেন, এই শরীফ মাস্টার আমার জিম্মাদারি আপনি নেন কেন? আমি বুঝি কইছি জায়গা দিব কে, আপনি কইবেন আমি না করবেন, তুমি সে দরকার নাই। আমাদের খুলনার হজরতওয়ালা হজরত মৌলানা মুফতি নুরুল আমিন দামাত বারাকাতুহুম হযরত এসে গেছেন, সকলে বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন মাদ্রাসা জায়গা দিবে কে? এই উঠবেন না কে? এই উঠবেন না, একজন উঠবেন না, না পেশাবে ধরলে আমি যাওয়ার পর উঠবেন। হ্যাঁ এক মিনিট, এক মিনিট, বাবা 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 না ভালো, এই বাবার একটু পায়ে ধরেন, বাবা না একটু ভালো,
আবু এলান।
একটু বাবা বাবা বাবা, আমার মতো ডায়াবেটিস হলে পেশাবে ধরবে।